সূক্ষ্মতায় আপনার সন্তানকে তারা জুলাই আন্দোলনে রাজপথে নামিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। আপনার সন্তানকে কোটার নাম দিয়ে রাস্তায় নামিয়ে এখন তারা সফল হয়ে গেছে। তাদের যেই গেমটি ছিল তারা ইতিমধ্যে সেই গেমে সফল, এবং কি আপনারা যদি এখনও বোকার স্বর্গে বসবাস করেন তাহলে বলবো যে আপনাদের আরও পিছিয়ে যেতে হবে। এই বাংলাদেশ তো ইতিমধ্যে ধ্বংস হয়ে গেছে। আপনার সন্তানকে কোটা না মেধা এই স্লোগান দিয়ে রাজপথে নামিয়েছে, কিন্তু আজকে গিয়ে দেখেন এই সমন্বয়করা তারা ঠিকই জামাতের পেটের ভিতরে ঢুকে গেছে। ওই যে শেখ হাসিনা বলেছিল যে এই আন্দোলনটি কোনো কোটা আন্দোলন না, এটি হচ্ছে সরকার উৎখাত করার আন্দোলন, ষড়যন্ত্র, এবং কি ছাত্রদেরকে মারতেছে অন্য একটি পক্ষ। আসলে কিন্তু দিন শেষে সেই তথ্যটি সঠিক হিসাবে প্রমাণিত হয়েছে। আপনার সন্তান শুধু মানে বলির পাঠা হয়েছে তাদের বন্দোবস্ত, নতুন যেই বন্দোবস্তের কথা বলা হচ্ছে, যেমন সমন্বয়ক কোটা, উপদেষ্টা কোটা, বিভিন্ন তদবির বাণিজ্য, এগুলো করে তারা কিন্তু ইতিমধ্যে সফল হয়ে গেছে। তার মানে রাজপথে আপনার সন্তানের লাশ পড়ছে, তাদের কিচ্ছু যায় আসে না। তারা ইতিমধ্যে এমপি নির্বাচন করতেছে। তারা বলেছিল ক্যাম্পাসে কোনো রাজনীতি হবে না, কিন্তু এখন রাজনীতি তো হচ্ছেই, বরঞ্চ তারা এখন এমপি প্রার্থী, আপনার সন্তানের লাশের উপর দিয়ে তারা এখন এমপি প্রার্থী হয়ে গেছে। এখন কি তারা বলে না যে আমরা শহীদের লাশের উপর দাঁড়িয়ে আমরা এমপি প্রার্থী হব না? এই কথা কেন বলে না? ওই সময় শেখ হাসিনার কাছে যায়নি কেন যে আমরা লাশের উপর দিয়ে যাইতে পারি না শেখ হাসিনার কাছে? এখন তারা এমপি কিভাবে হচ্ছে? এটাই গেম।